সামুদ্রিক বিভিন্ন মাছের মধ্যে পোয়া মাছ হচ্ছে একটি। আর এই পোয়া মাছ কিন্তু খুবই মজার একটি মাছ। আর এই পোয়া মাছ অনেক পুষ্টিগুণে ভরপুর। তো এই মাছটা আমি কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই পোয়া মাছটা এভাবে করে রান্না করলে কিন্তু খুবই মজার হয়। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি 10-12টি পোয়া মাছ ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে নিলাম। দিয়ে এখন এই সবগুলো মশলা আমি মাছের সাথে ভালো মতো মেখে নিব। আর এই পোয়া মাছটা তো খুবই নরম প্রকৃতির একটি মাছ, তো এই কারণে আমি এটা প্রথমে ভেজে নিব। খুব সাবধানে এই মাছটি ভাজতে হবে, কারণ এটি ভাজতে নিলে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখন অল্প অল্প করে মাছগুলো ভেজে নিব। আর খুব সাবধানে ভাজতে হবে। তো প্রথমে আমি কিছু মাছ ভেজে নিয়েছি, আবার কিছু মাছ আমি আবার প্যানে দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। তো মাছগুলো আমি বাদামি করে ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। তো মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি এটি রান্নায় চলে যাব। তো আমি অন্য একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এতে কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটি নরম হওয়ার আগ পর্যন্ত আর একটু বাদামি হওয়ার আগ পর্যন্ত আমি এটি ভেজে নিব। আর পোয়া মাছ কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করে, যেহেতু পোয়া মাছে কোনো কাঁটা থাকে না, খেতেও খুবই মজার আর খুবই আয়রন সমৃদ্ধ একটি মাছ। এটি শরীরের জন্য খুবই উপকারী। তো এখন আমি পেঁয়াজের ভিতরে সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিয়ে এখন এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে আমি শুকনো উপকরণগুলো আর সমস্ত মশলাগুলো দিতে পারি। তো এখন এর ভিতরে আমি হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুন পেস্ট দিয়ে এখন পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পর এখন আমি এর ভিতরে দিয়ে দিব মরিচের গুঁড়ো। এখানে আমি 2 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। যার যার টেস্ট অনুযায়ী ঝাল এবং লবণ দিয়ে নেবেন। তো এখন আমি মশলাটি খুব ভালো মতো কষিয়ে নিব তেল উঠে আসার আগ পর্যন্ত। আর দিয়ে দিব কিছু টমেটো। এখানে টমেটোটা দিলে যে কোনো তরকারি ঝোলটা অনেক গ্রেভি হয়, আবার খেতেও খুবই মজার হয়। তো টমেটোটা দিয়ে এখন আমি 2-3 মিনিট কষিয়ে নিব ঢেকে ঢেকে, তেলটি উঠে আসার আগ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটি একদম সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে আর তেলও উপরে ভেসে উঠেছে। এখন এই পর্যায়ে আমি ভেজে রাখা পোয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। আর পোয়া মাছ তো যেহেতু খুবই নরম একটি মাছ, তো রান্না করতে বেশি সময় লাগবে না, তো সেই অনুযায়ী আমি ঝোল দিয়ে দিলাম। তো আমি আমার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর পোয়া মাছ যেহেতু খুবই নরম প্রকৃতির মাছ, তো আমি আস্তে আস্তে এটি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন এর ভিতরে আমি কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এটা ঢেকে দিব।
রান্না হওয়ার জন্য। আর পোয়া মাছ কিন্তু খুবই পুষ্টিগুণে ভরপুর একটি মাছ। এটা একটা আয়রন সমৃদ্ধ মাছ। আর এটি হৃদরোগ এবং ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। আর এতে রয়েছে অধিক প্রোটিন সমৃদ্ধ, পুষ্টিগুণে ভরপুর। আর পোয়া মাছটা কিন্তু ছোট এবং বড় সবার জন্যই খুবই উপকারী, এটা সবারই খাওয়া উচিত। পোয়া মাছ কিন্তু ইচ্ছা করলে আপনারা তরকারি দিয়েও খেতে পারেন বা ভুনা করেও খেতে পারেন। তো আমার কাছে ভুনাই ভালো লাগে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি রান্না করি। আর এটা আমি সবসময় ভুনা বা করলা দিয়ে খেতেই পছন্দ করি। তো নামানোর আগে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই তো, আল্লাহ হাফেজ।